আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুপার লেডি ধুন্দল চাষ সম্পর্কে। যারা ধুন্দল পছন্দ করেন অথবা বাড়ির ছাদে অথবা বাড়ির টবে ধুন্দল চাষ করতে চান, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ ধুন্দল চাষ করার একটা বিস্তারিত পূর্ণাঙ্গ গাইডলাইন এবং পূর্ণাঙ্গ তথ্য পাবেন। সম্মানিত দর্শক, আপনি যদি ধুন্দল চাষ করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে ভালো কোয়ালিটির বীজ সংগ্রহ করতে হবে। ধুন্দলে কিন্তু বেশ ভালো পুষ্টিগুণ রয়েছে এবং গরমের সময় কিন্তু ধুন্দল মানব স্বাস্থ্যের জন্য বা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাই সর্বপ্রথম আপনাকে সঠিক জাতের বীজ নির্বাচন করতে হবে এবং কোয়ালিটিফুল বীজ সংগ্রহ করতে হবে। ফল থেকে রেখে দেওয়া বীজ অথবা বাসায় রাখা বীজের কিন্তু কোয়ালিটি ভালো হয় না বা ওই বীজ থেকে কিন্তু সাধারণত ভালো ফলন পাওয়া যায় না। সমাজ দর্শক, বীজ সংগ্রহ পরে আপনাকে টব প্রস্তুত করতে হবে বা মাটি প্রস্তুত করতে হবে। মাটি প্রস্তুত করার ক্ষেত্রে অবশ্যই 15% বা 10% বালি অথবা ছাই ব্যবহার করবেন, 20-25% ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার ব্যবহার করবেন, আর বাকিটা বেলে দোআঁশ মাটি ব্যবহার করবেন। করে মাটিটা প্রস্তুত করে ওই মাটিতে বীজ বপন করবেন। বীজগুলো বপনের পূর্বে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে। 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে বীজগুলোকে মাটিতে বপন করতে হবে 1 ইঞ্চি গর্ত করে। 1 ইঞ্চি গর্ত করে বপন করার পরে বীজের উপরে হালকা করে মাটি ছিটিয়ে দিয়ে পানি ছিটিয়ে দিতে হবে। বীজগুলো যখন অঙ্কুরোদ্গম হবে, হওয়ার পরে একটি টবে মানে পূর্ণাঙ্গ বা ভালো সাইজের বা স্বাস্থ্যবান একটি চারা রাখতে হবে। একটি টবে দুটো তিনটে চারা রাখার মতো ভুল করবেন না। এই ধরনের ভুল করার কারণে কিন্তু ফলন কমে যায় অথবা গাছের কোয়ালিটি ভালো থাকে না, গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে শক্তি পায় না বা পুষ্টি পায় না। এজন্য একটি গাছে একটি টব রাখতে হবে, একটি টবে একটি গাছ রাখতে হবে। যখন গাছটা একটু বড় হবে তখন আপনার জালি বা মাচা ব্যবহার করতে হবে, কারণ ধুন্দল গাছ সাধারণত লতানো টাইপের হয়। এর জন্য জালি অথবা মাচা অথবা বাঁশের কোনো একটা কিছুর ব্যবস্থা করবেন যাতে গাছটা পর্যাপ্ত জায়গা নিয়ে ছড়িয়ে যেতে পারে। সম্মানিত দর্শক, গাছটা যখন একটু বড় হবে প্রতি 15 দিন অন্তর অন্তর অবশ্যই আপনাকে জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার আপনি আপনার স্থানীয় কীটনাশকের দোকান থেকেও সংগ্রহ করতে পারেন, চাইলে আমাদের থেকেও নিতে পারেন। জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সারের পাশাপাশি গাছের নিয়মিত, একদম নিয়মিত পানি দিতে হবে। এমনভাবে পানি দিতে হবে যাতে গাছের গোড়া সবসময় হালকা ভিজা থাকে, অতিরিক্ত পরিমাণে যেন পানি না দেন, তাহলে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা আছে। আর রোগ ব্যাধির ক্ষেত্রে যদি কখনো ছত্রাকের আক্রমণ দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই পুরো বাগানে নিম তেলের ব্যবহার করবেন এবং ছত্রাকনাশক ব্যবহার করবেন। আর আক্রান্ত যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু ছিঁড়ে ফেলবেন, ফেলে নষ্ট করে দিবেন।
সম্মানিত দর্শক, ধুন্দল গাছ সাধারণত ফুল আসার পরে 15 থেকে 20 দিন পরেই কিন্তু ফল খাওয়ার উপযোগী হয়ে যায়। আর ফুল আসার পরে একটা জিনিস অবশ্যই করতে হবে, সেটি হচ্ছে মায়া ফুল এবং মদ্দা ফুল বা পুরুষ ফুল এবং স্ত্রী ফুল কিন্তু আলাদা হয়। এই ফুলগুলোকে হাত দ্বারা পরাগায়ন করে দিতে হবে, তাহলে কী হবে, আপনার ফলন বেশি হবে এবং ফুল ঝরে পড়ার সম্ভাবনা কমে যাবে। হাত দ্বারা পরাগায়ন করে দিলে গাছে কিন্তু অতি দ্রুত ফলন আসে এবং ফলনও পরিমাণে বেশি আসে। আপনি যখন গাছে ফলন আসবে, ফলন আসার পরে 15 থেকে 17 দিন বা সর্বোচ্চ 20 দিনের ভিতরে ফলনটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এক্ষেত্রে যেটি হবে, গাছে বেশি পরিমাণে ফলন আসবে এবং গাছ কিন্তু প্রতিটা ফলে ভালো শক্তি পাবে। একটি গাছে একটি ফল বেশি সময় রাখবেন না, তাহলে কিন্তু গাছে নতুন ফলের সংখ্যা কমে যায়। আর 15-20 দিন হলে গাছের ফলটাও জালি থাকে, খেতেও সুস্বাদু হয় এবং গাছও বেশি ফলন পায়। তাই সম্মানিত দর্শক, আপনি যদি ধুন্দল চাষ করতে চান অথবা ধুন্দল চাষ সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে চান বা কোনো ধরনের প্রশ্ন পরামর্শ থাকে, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর ধুন্দলের বীজ নিতে চাইলে অথবা কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের ফুল ফল তথ্য নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.sikdarseed.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।